নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সৌমির কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে আমি আজকে আপনাদের সাথে কি বানিয়ে দেখাবো। তো এখন তো বৃষ্টির টাইম, তো এই সময় সবারই একটু পকোড়া কিংবা চপ টপ খেতে ভালো লাগে। তো চলুন আজকে আমি আপনাদের সাথে বেগুনি কিভাবে বানাতে হয় সেটি আমি আপনাদের করে দেখাবো। তো বেগুনি বানানোর জন্য আমাদের প্রথমে একটা বেগুন নিয়ে নিতে হবে। আর এই যে বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর আমরা বেগুনটাকে কেটে নেব। দেখুন এখানে যেই দিকটা ডানটা সেই দিকটা আমি এইভাবে কেটে নিলাম। এরপর আমাদের সামনের দিকটা একটু সমান করে কেটে নিতে হবে। এই যে দেখুন আমার তো হয়নি, আপনারা চেষ্টা করবেন একটু সমান করে কেটে নেওয়ার। যাই হোক, আমি আরেকবার চেষ্টা করলাম, এইবার হয়ে গেছে সমান করে কাটার। এরপর আমি সাইডটা কেটে নেব। এখানে আমি দেখুন সাইডটা কাটছি, তাও হচ্ছে না। আসলে কি বলুন তো, যারা বটি দিয়ে কাজ করে তাদের হাতে যদি ছুরি ধরিয়ে দেন তাহলে কিভাবে হয় বলুন তো। আমি জাস্ট শুধু আপনাদের দেখানোর জন্য এইভাবে করছিলাম। যাই হোক, দেখুন সাইডটাও আমি কেটে নিয়েছি। এরপর আমরা ওই সাইডটা কাটার পরে তার সাইডটা, অপর সাইডটা আমরা ওই একইভাবে অল্প একটু কেটে নেব। আচ্ছা দেখুন, এই যে আমি সাইডটাও কাটা হয়ে গেছে। আমাদের ঠিক এইভাবেই বেগুনটাকে দুটো সাইড এইভাবে কেটে নিতে হবে। এই যে দেখুন কাটা হয়ে গেছে। এরপর আমরা বেগুনটাকে ধরে আমরা এবার পাতলা পাতলা করে পিস করে নেব। এখানে যদি আপনি ছুরি দিয়ে পারেন তাহলে ছুরি দিয়ে কাটবেন, আর যদি আপনি বটি ইউজ করেন তাহলে তো কোনো কথাই হবে না, বটি দিয়েই সবথেকে ভালো হয়। আর আমি যখন কাটছিলাম তখন আমার মনে হচ্ছিল আমি বেগুনের সাথে যুদ্ধ করছি। যাই হোক, লাস্ট ফিনিশিং আমার পুরো কাটা হয়ে গেছে, তার জন্য আমি একটু খুশি হয়ে গেছিলাম যে বেগুনটা আমি ঠিকঠাক করে কেটে আপনাদের দেখাতে পেরেছি, মনে করবেন না। এই যে দেখুন, এইভাবে আমাদের বেগুনগুলোকে কেটে নিতে হবে এই রকম পাতলা পাতলা পিস করে। বেগুনটা যতক্ষণ আমি কাটছি ততক্ষণ আমি আপনাদের সাথে একটা কথা বলি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যে আপনাদের আমার রান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কিন্তু। হ্যাঁ দেখুন, এই যে বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। এই যে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি বেগুনগুলোকে। এরপর আমরা বেসন মেখে নেব। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রামের মতন বেসন নিয়ে নিয়েছি। এরপর আমরা ওর মধ্যে পঞ্চাশ গ্রামের মতন একটু সুজি দিয়ে দেব। এখানে সুজিটা দিয়ে তারপরে আমরা ওর মধ্যে এক চামচের মতন একটু কালো জিরে দিয়ে দেব। এক চামচের মতন কালো জিরে দিয়ে তারপর আমাদের এই বেসনটাকে একটু সব কিছু দিয়ে এমনি একটু মাখিয়ে নিতে হবে।
বেসনটাকে আমরা এমনি হাত দিয়ে একটু সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এই সময় আমরা বেসনটাকে একটু গুলে নেব। বেসনটাকে গোলার সময় আমাদের অল্প জল দিতে হবে। প্রথমে অল্প জল দিয়ে আমরা বেসনটাকে একটু গুলে নেব। সেই সময় কিন্তু আমাদের একটু চটকে নিতে হবে, তার কারণ হলো বেসনের মধ্যে জল দিলে অনেক সময় বেসনগুলো না এই যে দানা দানা থেকে যায়, তো ওই রকম দানা দানা যেন না থাকে তার জন্য একটু চটকে নিলেই বেসনটা দানা দানাগুলো ভেঙে যাবে। তারপরে আপনারা ওর মধ্যে পরিমাণ হিসাবে অল্প অল্প করে জল দিয়ে আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, ঠিক এই রকম ব্যাটার তৈরি করবেন, একদম যেন পাতলা না হয়। যখন গোলা হয়ে যাবে বেসনটা তখন আমরা ওর মধ্যে অল্প পরিমাণ একটু হলুদ দিয়ে দেব আর আমরা ওর মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে তারপরে আমরা ওর মধ্যে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো। এখানে তো আমরা আগে লবণ দিইনি, তো এই সময় আপনারা লবণ দিয়ে দেবেন। তারপরে আমরা ওই লঙ্কা, হলুদ আর লবণটাকে ভালো করে একটু আমাদের ব্যাটারটার সাথে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় আপনারা এক মিনিট মতন একটু ভালো করে বেসনটাকে একটু গুলে নেবেন। এই যে দেখুন, আমাদের ব্যাটারটা একদম রেডি। এরপর আমরা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দেব, তার মধ্যে আমরা রিফাইন তেল দিয়ে দেব। এখানে কিন্তু আমাদের তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, মানে একদম তেলটা যেন হিট হয়ে যায়। ওই সময় আমরা বেগুনটাকে এইভাবে বেসনের মধ্যে দুই সাইডটা চুবিয়ে দিয়ে তারপরে আমরা তেলের মধ্যে ছেড়ে দেব। এরপর আমরা আর যে বেগুনগুলো আছে সেগুলো ওই একইভাবে বেসনের মধ্যে চুবিয়ে দিয়ে তারপরে আমরা তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে আমাদের বেগুনিগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে ভেজে নেবেন। আর এই সময় বেগুনিগুলো ছাড়ার একটুখানি পরে কিন্তু গ্যাসটা একটু মিডিয়াম আঁচে দিয়ে দেবেন, ঠিক আছে? তারপরে যখন বেগুনিগুলোর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেগুনিগুলোকে ভালো করে ভেজে নেবেন। দেখুন, আমাদের বেগুনিগুলো ভাজা হয়ে গেছে আর বেগুনিগুলোর কালারটা কি সুন্দর এসছে। এই সময় আমরা একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তারপরে আমরা বেগুনিগুলোকে আলাদা পাত্রে তুলে নেব। এইভাবেই আমরা আর যে বেগুনগুলো আছে সেগুলো ওই একইভাবে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমাদের তুলে নিতে হবে। এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে বেগুনি বানিয়ে নিতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। শুধু বেগুনিগুলো ছাড়ার সময় একটু সাবধানেই ছাড়বেন যাতে তেলটা না ছিটকে আসে। যাই হোক, আমাদের বেগুনি একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন ইভিনিং টাইম কিংবা ডাল ভাতের সাথে। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।